আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. প্রতিদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হলাম মাছ চাষের অভিজ্ঞতা শেয়ার করতে। ভিউয়ার্স, আজকে আমি আলোচনা করব ট্যাংরা মাছ চাষ পদ্ধতি ও গুলশা মাছ চাষ করে কীভাবে লাভবান হওয়া যায়। তো মূল টপিকে যাওয়ার আগে বলে নিচ্ছি, আপনারা যারা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স তারা এখনই সাবস্ক্রাইব করে নেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেন। তো ভিউয়ার্স, আপনারা হয়তো ইতিমধ্যে স্ক্রিনে লক্ষ্য করতেছেন এগুলো ট্যাংরা মাছের বুট। এই মাছগুলো আমরা উঠাইছি ডিম নেওয়ার জন্য। তো এই ট্যাংরা মাছগুলো আপনারা কীভাবে চাষ করবেন, আপনারা এই ট্যাংরা মাছগুলো মিশ্রভাবে চাষ করতে পারবেন। পাবদা মাছের সাথে মিশ্র চাষ করতে পারবেন, শিং মাছের সাথে মিশ্রভাবে চাষ করতে পারবেন। তো পাবদা মাছের সাথে মিশ্র চাষ করার ক্ষেত্রে প্রতি শতকে পাবদা মাছ 500 পিস এবং ট্যাংরা মাছ 500 পিস প্রতি শতকে দিতে হবে। আপনার যদি 50 শতক জমি থাকে তাহলে আপনি 50 শতক জমির মধ্যে পাবদা মাছের পোনা 25,000 এবং ট্যাংরা মাছের পোনা 25,000 দিতে হবে। তো বায়োফ্লকে মাছ চাষি বন্ধুরা, আপনারা যারা বায়োফ্লকে মাছ চাষ করবেন, ট্যাংরা মাছ প্রতি 1000 লিটার পানিতে আপনারা 1000 পিস ট্যাংরা মাছের পোনা মজুত করতে পারবেন। আর যদি পাবদা মাছ অথবা শিং মাছের সাথে চাষ করতে চান অথবা ছাড়তে চান বায়োফ্লকে, আপনার 500 পিস ট্যাংরা মাছ এবং 500 পিস পাবদা মাছ অথবা আপনার 500 পিস শিং মাছের সাথে মজুত করতে পারবেন। তো একটা বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন, শিং মাছের তুলনায় ট্যাংরা মাছের অক্সিজেন বেশি প্রয়োজন হয়। তো বায়োফ্লক কার্যক্রম না হওয়া পর্যন্ত আপনারা পোনা মজুত করবেন না। বায়োফ্লক কার্যকর হওয়ার পর আপনারা সায়েন্টিফিকভাবে পরীক্ষা করার পর আপনারা মাছ ছাড়বেন। ট্যাংরা মাছ চাষে ভালো ফলাফল আশা করার জন্য অবশ্যই আপনাকে ভালো মানের খাবার প্রয়োগ করতে হবে, যেমন কোয়ালিটি, এসিআই, মেগা এই জাতীয় খাবার আপনাকে পুকুরে প্রয়োগ করতে হবে। 30 থেকে 35% প্রোটিনযুক্ত খাবার আপনাকে পুকুরে প্রয়োগ করতে হবে মাছের খাদ্যের জন্য। প্রতিদিন এভাবে খাবার প্রয়োগ করতে থাকলে ইনশাল্লাহ আপনারা ভালো ফলাফল একটা আশা করা যায়। তো এই ট্যাংরা মাছের পোনা নিতে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, আমরা এই মাছের পোনাগুলো দেশের বিভিন্ন স্থানে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা চাইলে আমাদের লোকেশনে এসে আমাদের হ্যাচারি থেকে আপনারা মাছের পোনা নিতে পারবেন। আমাদের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল ধলাগ্রাম। যে কোনো ধরনের মাছের পোনা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, যেমন পাবদা মাছের পোনা, অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা, থাই জাতের পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম পাঙ্গাস মাছের পোনা, ভিয়েতনাম কই মাছের পোনা এবং গুলশা মাছের পোনা, শোল মাছের পোনা, চিতল মাছের পোনা এবং বোয়াল মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তো যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখছেন সকলকে ধন্যবাদ।